শরীরের যে কোনো জায়গায় হতে পারে, যেমন হাতে, পায়ে, মুখে, শরীরের অন্য জায়গায় এই ফাঙ্গাল ইনফেকশনটি হতে পারে। বিশেষ করে শরীরের বিভিন্ন খাঁজে অর্থাৎ চাপা ও ঢাকা জায়গায় এই ইনফেকশনের প্রকোপ বেশি, যেমন স্তনের নিচে, বাহুমূলে, উরুতে অথবা গোপনাঙ্গের সন্ধিস্থলে প্রভৃতিতে। পায়ে যে ফাঙ্গাল ইনফেকশন হয় তাকে অ্যাথলিট ফুটস বলা হয়। এই অংশটি খুবই চুলকায় এবং আঁশের মতো হয়ে ওঠে, ফাটা ফাটা হয়ে যায়। এটি সাধারণত পায়ের আঙ্গুলের ফাঁকে দেখা যায়। যারা বেশি খালি পায়ে ভিজে জায়গায় চলাফেরা করেন, জলে কাদায় হাঁটেন, তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়। অনেক সময় সাঁতারের জায়গা থেকেও হতে পারে। নখেরও যে কোনো অংশে এ অসুখ হতে পারে। ত্বকের তুলনায় ফাঙ্গাল ইনফেকশন কিছু বেশি দেখা যায় নখের মধ্যে, কারণ নখটা শরীরের শক্ত জায়গা। সংক্রমণ হলে নখের রং পাল্টে যায়, নখটি ভঙ্গুর হয়ে পড়ে, নখের চারিদিকের ত্বক মোটা হয়ে যায়। মাথায়ও এই সংক্রমণ হতে পারে। সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে সেটা বেশি দেখা যায়। এটি অনেকটা জায়গা জুড়েই হয়, লাল হবে, চুলকাবে এবং পুঁজ ভর্তি একটা উঁচু ঢিপির মতো তৈরি হবে। এই জায়গাটি থেকে চুল উঠে যেতে পারে, তবে ইনফেকশন কমে গেলে আবার নতুন চুল গজায়। বাচ্চাদের মুখে ফাঙ্গাল ইনফেকশন হলে সেটা খুবই কষ্টকর। এর ফলে অনেক সময় বাচ্চারা খাওয়া সম্পূর্ণ ছেড়ে দেয়। ন্যাপির জায়গাগুলোতেও এই সংক্রমণের প্রকোপ দেখা যায়। এইসব ফাঙ্গাল ইনফেকশন থেকে বাঁচতে আজ যে অপ্রতিরোধ্য ক্রিমটির সাথে আপনাদের পরিচয় করে দেব সেটি হচ্ছে লুকাজল ক্রিম। এতে